সম্মানিত দর্শক, আব্দুল্লাহপুর ফ্লাইওভারের ময়লা আবর্জনা অপসারণের পরে ভালো লাগতেছে, আসলে ভালো লাগারই জায়গা। সাধারণ মানুষের প্রতিক্রিয়াটা একটু জানার চেষ্টা করব যে আব্দুল্লাহপুর ফ্লাইওভারের যে ময়লার যে ভাগাড় ছিল, যে দুর্গন্ধ ছিল, সেই জায়গা থেকে কিন্তু আমরা বেরিয়ে গেছি। এটা আসলে অনেক একদিনে হয়নি, অনেক পরিশ্রমের পরে আজকে এই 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 সফলতা। এই যে আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ময়লা আবর্জনা ছিল, আমি দীর্ঘদিন কিন্তু এই বিষয়ে প্রতিবাদ করে গেছি। এখন যে দেখতে ভালো লাগতেছে, এই বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কি?
এই জায়গাটা এত নোংরা ছিল ভাই, এখানে মানুষ দাঁড়ায় প্রস্রাব করতো, ঘাস হয়ে গেছিল, এখানে পাট গাছ পর্যন্ত হয়ে গেছিল।
পাট গাছ আমি বুনছি, আমি নিজের হাতে। জি জি, এর প্রতিবাদের ভাষা হিসাবে
আপনি তুলছেন, এইরকম পাঁচ স্তরের ময়লা জমছিল যেটা দেখলে যে কোনো মানুষের একটা ঘৃণা জমত। এখন আজকে দেখতেছি এটা খুব পরিষ্কার সুন্দর, খুব ভালো লাগতেছে। এরপরে আমি আপনার ভিডিও দেখি মাঝে মধ্যে, আপনি যে ফ্লাইওভারের স্লিপার নিয়ে আলাপ করছেন, আপনি সিঁড়ি নিয়ে আলাপ করছেন, এরপর আপনি ট্রেন নিয়ে আলাপ করছেন।
দেখেন আমাকে। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি
আপনার বিষয়টা আমার অনেক ভালো লাগে। আন্তনগর ট্রেন টঙ্গীতে যদি থামে আমাদের জন্য খুব উপকার।
জি জি, টঙ্গিতে থামতে হবে।
আমরা যারা উত্তরবঙ্গের মানুষ, জামালপুর, ময়মনসিংহ, রংপুর বিভাগের মানুষ আছে, এইখানে ট্রেন থামলে আমাদের অনেক উপকার হবে।
জি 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 জি, দেখেন আমাকে পেয়ে তাদের মনের কথা সব বইলা দিতেছে যে আমার ভিডিও তারা দেখে কতগুলো কথা বললো যে মনে রেখেছে আমি এই কাজগুলো করেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে এত সুন্দর একটি জায়গা, এখন ময়লা আবর্জনায় ভরা ছিল এই জায়গাটা, এখন সুন্দর লাগতেছে, পরিষ্কার হয়েছে। কেমন লাগতেছে দেখতে বলেন তো?
ভালো লাগে, ভালো লাগে,
দেখতে ভালো লাগতেছে না?
ভালো লাগতেছে। সুপার, অনেক ভালো একটা, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। এই যে দেখতে কত সুন্দর লাগতেছে, ভালো উদ্যোগ না?
হ্যাঁ ভালো একটা উদ্যোগ, নিঃসন্দেহে নিঃসন্দেহে ভালো কাজ হয়েছে।
আচ্ছা,
এইদিকে তো আর দাঁড়ানোই মুশকিল ছিল,
দাঁড়ানোর মতো অবস্থা ছিল না দুর্গন্ধে।
অনেক ভালো লাগলো ভাই।
এই যে এত সুন্দর লাগতেছে দেখতে, কেমন লাগতেছে একটু অনুভূতি? ভালো লাগতেছে। এই যে এখানে যে ময়লার আবর্জনায় একটা ডাস্টবিনের মতো ছিল, এই যে এখন যে দেখতে ভালো লাগতেছে, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে অনেক, পরিবেশটা সুন্দর লাগতেছে। <laughs> আমরা চাই যে এইভাবেই সবসময় নিট অ্যান্ড ক্লিন থাক, কি বলেন? আর সম্মানিত দর্শক, সাধারণ মানুষ যারা, তারা কিন্তু তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করতেছে। এই যে আপনারা তো প্রতিনিয়ত এদিক দিয়ে যাতায়াত করেন, আমি দেখছি অনেক মা বোনেরা নাক ধরে যেত গন্ধে, ছেলেরা দাঁড়ায় পেশাব করতো।
জি জি,
এই যে এখন যে এখন আজকে ভালো লাগতেছে দেখতে, অনেক সুন্দর লাগতেছে, কেমন লাগতেছে আপনাদের কাছে? কেমন লাগতেছে যে সবসময় এরকম থাকুক,
ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, সবসময় এরকমই থাকুক, ভালো লাগতেছে।
মানে চলাচল করতে ভালো, দেখতেও ভালো, পরিবেশও ভালো থাকবে।
দেখতেও ভালো, গন্ধ আসে না।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনারা যে এই যে এদিক দিয়ে যখন যাতায়াত করতেন দুর্গন্ধে হাঁটা যেত না ময়লা আবর্জনার কারণে, এখন যে পরিষ্কার হয়েছে আপনাদের কাছে কেমন লাগতেছে? যদি একটু সত্যি বলতেছেন?
ভালো লাগতেছে এখন। হ্যাঁ, এখন অবশ্যই ভালো লাগতেছে।
ভালোই লাগে, দেখতে ভালো লাগে না? দেখেন কত ভালো লাগতেছে, দেখেন কোনো ময়লা নাই, কোনো দুর্গন্ধ নাই। ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনারা কিন্তু শুনলেন সাধারণ মানুষের প্রতিক্রিয়া যে ময়লা আবর্জনার ভাগাড় ছিল এই আব্দুল্লাহপুর ফ্লাইওভার, মানুষ হাঁটতে পারতো না, গন্ধে দুর্গন্ধে মানুষ, অনেক মা বোনদের দেখেছি আমরা, তারা নাক ধরে তারপরে হেঁটে যেত। সম্মানিত দর্শক, আমরা চাই যে এই পরিবেশটা সবসময় থাকুক, এই যেন আমরা মিলেমিশে যেন এই সবাই মিলে যার যার জায়গা থেকে যেন আমরা অবশ্যই সচেতন হব, পরিবেশ দূষিত করব না। আমি সাধারণ মানুষের প্রতিক্রিয়াটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, আবারও আবারও দেখা হবে ইনশাল্লাহ। <laughs> ভালো লাগতেছে না? পরিষ্কার হয়েছে? হ্যাঁ, সুন্দর হয়েছে। ওয়াও, আসলে ভালো লাগার এই কথা, কারণ বহু চেষ্টার ফলে, বহু প্রতিজ্ঞার পরে তারপরে সফলতা। সবাই কিন্তু খুশি খুশি যে আসলে আব্দুল্লাহপুর এখন ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। ভালো থাকবেন সবাই, আবারও হয়তো বা ফিরে আসবো ইনশাল্লাহ।